চাঁপাইনবাবগঞ্জে অসহায় গরিব ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ। বিস্তারিত দেখুন চাঁপাইনবাবগঞ্জ থেকে শাহরিয়া সাদাতের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুর উপজেলায় শীতার্ত গরিব ও দুস্থ অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে মঙ্গলবার দুপুরে ১ নম্বর গোমস্তাপুর পরিষদ প্রাঙ্গণে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার নিশাত আঞ্জুম অনন্যার সভাপতিত্ব করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আব্দুস সামাদ। আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি কৃষ্ণচন্দ্র, অত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জামাল উদ্দিন, চৌডালা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম কিবরিয়া হাবিব সহ ইউনিয়ন পরিষদের সদস্য ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। ইউনিয়নের মোট ২০০ জন শীতার্ত দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে।